হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমরা মধ্যবিত্ত বাঙালি। আমাদের দেশে আমরা অনেক সময়তেই শুনতে পাই হয়তো আমাদের কোনো পরিচিত মানুষজন আমেরিকাতে বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকা প্যাকেজে salary পাচ্ছে। শুনে আমরা মধ্যবিত্ত বাঙালি অনেক সময়তেই ভাবি যে এত টাকা নিয়ে মানুষ কি করে। বিশেষত আমিও যখন আমার দেশে ছিলাম তখন আমিও এই কথাগুলোই ভাবতাম, কিন্তু আজকে যখন আমেরিকাতে বসবাস করছি, আমেরিকাতে বসবাস করার পর বুঝতে পারছি আমেরিকাতে বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকা salary প্যাকেজের রিয়ালিটিটা। তাই ভাবলাম সেই সমস্ত কিছুই তথ্যই আপনাদের সাথে শেয়ার করা যাক। তাহলে আসুন স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনারাও জানুন যে আমেরিকাতে বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকা স্যালারির আসল সত্যটা কী। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। আপনার পরিচিত মানুষজনের মধ্যে কেউ যদি আমেরিকাতে এইরকম বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকা স্যালারির প্যাকেজ পেয়ে থাকে, তখন আপনি সর্বপ্রথম তাকে একটি প্রশ্ন করবেন যে তিনি আমেরিকার কোথায় থাকেন। আমেরিকাতে এক একটি স্টেটে এক এক রকমের salary প্যাকেজ হয়ে থাকে। যেমন ধরুন এক একটি স্টেটের কস্ট অফ লিভিং এক এক রকম। আমাদের টেক্সাসের কস্ট অফ লিভিংয়ের সাথে আপনি কিন্তু ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের কস্ট অফ লিভিংয়ের কিন্তু কোনো মিল পাবেন না। এবং সেই অনুযায়ী এক একটি স্টেটের কিন্তু বেসিক মিনিমাম স্যালারিটাও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। যেরকম মিনিমাম salary টেক্সাসের জন্য রয়েছে seven point two five dollar এবং সেই মিনিমাম স্যালারিটাই কিন্তু ক্যালিফোর্নিয়ার মতো স্টেটে আছে সেভেন্টিন পয়েন্ট ফাইভ জিরো। আশা করছি বুঝতে পারছেন ফারাকটা। সেই অনুযায়ী ক্যালিফোর্নিয়াতে যিনি বসবাস করেন তার যে salary হবে সেই স্যালারিটা কখনোই যিনি টেক্সাসে বসবাস করেন তার স্যালারির সাথে সমতা থাকবে না, কারণ দুটি স্টেটের কস্ট অফ লিভিং এক এক রকম। কস্ট অফ লিভিংয়ের মধ্যে প্রথমেই আসে হাউস রেন্ট। আমাদের মতো যারা প্রবাসী বাঙালি প্রথম আমেরিকাতে আসেন তারা কিন্তু এসে কিন্তু হাউস রেন্ট নিয়ে থাকতে শুরু করেন। আমেরিকাতে হাউস রেন্ট কিন্তু অত্যাধিক। আমেরিকাতে একটি মানুষের স্যালারির কিন্তু অনেকটা টাকা হাউস রেন্টে বেরিয়ে যায়। যেরকম ধরুন টেক্সাসে আমরা হিউস্টন শহরে থাকি, এখানেতে আমাদের অ্যাপার্টমেন্টে বেসিক কিছু অ্যামিনিটিস রয়েছে এবং এখানে আমাদের প্রত্যেক মাসে বারোশো পঞ্চাশ ডলার করে হাউস রেন্ট পে করতে হয়। এবং এই হাউস রেন্টটাই কিন্তু হিউস্টনের মতো শহরে সাধারণত এগারোশো থেকে পনেরোশো টাকা ওয়ান পনেরোশো ডলার ওয়ান বিএইচকে ভ্যারি করে থাকে। এবং সেটা যদি টু বিএইচকে হয়ে থাকে তাহলে আপনার চোদ্দোশো থেকে দু হাজার বাইশশো ডলার পার মান্থ পর্যন্ত ভ্যারি করবে। এবং সেই হাউস রেন্টটাই আপনি যদি নিউ জার্সির মতো এরিয়াতে যান সেখানে কিন্তু সেই হাউস রেন্টটাই কিন্তু অনেকটা ফারাক হবে। নিউ জার্সিতে আপনি একটি ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্ট সাধারণত আপনি দু হাজার থেকে আড়াই হাজারের মধ্যে পাবেন এবং টু বিএইচকে অ্যাপার্টমেন্ট আপনি পঁচিশশো থেকে প্রায় পঁয়ত্রিশশো ডলার পার মান্থের মধ্যে কিন্তু পাবেন।
মানে বুঝতে পারছেন ভ্যারিয়েশনটা কীরকম হয়ে থাকে। যেরকম আপনি টেক্সাসে আপনার কস্ট অফ লিভিং এবং আপনি যদি নিউ ইয়র্কের কস্ট অফ লিভিং বা ক্যালিফোর্নিয়ার কস্ট অফ লিভিং বা শিকাগোর কস্ট অফ লিভিং এক একটি স্টেটে কিন্তু এক এক রকম। তাই আপনার পরিচিত মানুষজন যখন কোনো স্টেটে চাকরি পাবে আমেরিকাতে এসে, তখন আপনাকে প্রথমেই তাকে জিজ্ঞাসা করতে হবে যে তিনি কোথায় থাকছেন এবং সেই অনুযায়ী কিন্তু তার স্যালারিটা কিন্তু ডিপেন্ড করবে এবং সেই অনুযায়ী কিন্তু তার আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু সমতা রক্ষা হবে। আমেরিকাতে মানুষের আয়ও যেরকম ডলারে হয়ে থাকে, ব্যয়ও কিন্তু ডলারে হয়ে থাকে। এরপরে আসি গাড়ি। আমেরিকাতে টোটাল যা salary ইনকাম হয় তার থেকেও কিন্তু অনেকটা টাকা গাড়ির পেছনে চলে যায়, কারণ আমেরিকাতে প্রথম যিনি আসেন তাকে প্রাথমিক অবস্থাতেই এসে গাড়ি কিনতে হয়। গাড়ি ছাড়া কিন্তু আমেরিকা জীবন প্রায় অচল, কারণ আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু খুবই সীমাবদ্ধ। পাবলিক ট্রান্সপোর্ট সীমাবদ্ধ থাকে শহরের কিছু ডাউনটাউন এরিয়াতে, অন্যান্য যে সমস্ত আউটস্কার্টস এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের প্রায় অভাব দেখতে পাওয়া যায়। তো আমেরিকাতে যিনি প্রথম আসছেন তাকে প্রথম এসেই কিন্তু গাড়ি কিনতে হয়। গাড়ি কেনার জন্য ইএমআই রয়েছে, গাড়ির ইন্স্যুরেন্স রয়েছে, গ্যাসের খরচা রয়েছে, গাড়ি মেনটেনেন্স রয়েছে, যেটা কিন্তু আমাদের দেশের কিন্তু অনেক সময়তেই কিন্তু লাগে না। আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছেন যারা গাড়ি ছাড়াই শুধুমাত্র পাবলিক ট্রান্সপোর্টের উপর ভরসা করেই কিন্তু অনেকটা জীবন কাটিয়ে দেয়, যেটা কিন্তু আমেরিকাতে অসম্ভব একটি ব্যাপার। এছাড়াও রয়েছে গ্রসারির খরচা। গ্রসারির খরচাও বর্তমানেতে অনেকটা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে লাস্ট কিছুদিন ধরে যেরমভাবে ট্যারিফের কথা আপনারা হয়তো সকলেই কম বেশি শুনছেন এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের গ্রসারির খরচা অত্যাধিক বৃদ্ধি পেয়েছে এবং গ্রসারির পাশাপাশি আনুষঙ্গিক সমস্ত খরচা, যেরকম ধরুন ইন্টারনেট, ইন্স্যুরেন্স, মোবাইলের খরচা, সমস্ত কিছুই কিন্তু সমানে বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে কিন্তু মানুষের ইনকাম কিন্তু অতটা বৃদ্ধি হচ্ছে না। তাই আমরা যখন আমাদের দেশের মানুষজনরা যখন শুনতে পাচ্ছেন আমেরিকাতে থেকে বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকা salary প্যাকেজ পাচ্ছে, তখন আমাদের অনেকেরই হয়তো চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে যে আমেরিকাতে আসার পর তার জীবনযাত্রাই আমূল বদলে যাচ্ছে। হ্যাঁ, লাইফস্টাইল হয়তো চেঞ্জ হচ্ছে, কিন্তু দেশের মানুষ যে ভাবছেন যে এত টাকা ইনকাম করছে সেটা কিন্তু হচ্ছে না। কারণ আমেরিকাতে ইনকামটা যেরকম ডলারে হচ্ছে সেরকম খরচাটাও কিন্তু ডলারে হচ্ছে। আর অনেক ফ্যামিলিতেই হয়তো একজন মাত্র আর্নিং মেম্বার থাকছে, কারণ এইচ ওয়ান বি ভিসাতে যদি কোনো মানুষ আসেন তাহলে তার যিনি ডিপেন্ডেন্ট থাকেন, এইচ ফোর ভিসাতে যিনি আসছেন তার প্রাথমিক অবস্থায় ওয়ার্ক পারমিট থাকছে না, বা অনেকেরই দুজন বা তিনজন ডিপেন্ডেন্ট থাকছে, সেই সময়তে কিন্তু একজনের ওপরেই কিন্তু পুরো ফ্যামিলিটা ডিপেন্ড করে থাকছে। সেই অবস্থায় কিন্তু তার কিন্তু ইনকামটা কিন্তু অনেকটাই কম হচ্ছে, মানে তার যে সেভিংসটা বলবো, সেভিংসটা কিন্তু অনেকটাই কম হচ্ছে। এছাড়াও আমেরিকাতে রয়েছে মেডিকেল।
আমেরিকার মেডিকেল ওয়ার্ল্ডের সবথেকে ভালো সুযোগ সুবিধা দেয়, কিন্তু সেই মেডিকেলটা কিন্তু ভীষণই খরচা সাপেক্ষ। আমাদের সকলেরই ইন্স্যুরেন্স রয়েছে, কিন্তু তবুও আমেরিকার যে চিকিৎসা ব্যবস্থা এবং সেখানেতে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা পেতে গেলে কিন্তু আমাদেরকে কিন্তু প্রচুর টাকা ব্যয় করতে হয়। অনেকেই দেখবেন আমাদের দেশে যারা ধরুন সেলিব্রিটি, তারা আমেরিকাতে আসে ট্রিটমেন্ট করতে, অথচ আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি যারা বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকার প্যাকেজ পাই, তারা কিন্তু অপেক্ষা করে থাকি কবে দেশে যাব এবং দেশে গিয়ে প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাবো। আমাদের যারা দেশের মানুষজন তারা হয়তো অনেকে ভাবেন যে এত টাকা ইনকাম করে অথচ দেশে আসছে, সাধারণ চশমা করাচ্ছে, বা দেশে যখন আসছে তখন তাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাচ্ছে, বা ইভেন রুট ক্যানেল ট্রিটমেন্ট দেশ থেকে কেন করাচ্ছে। আসল সত্যটা হলো আমেরিকায় চিকিৎসার খরচ অত্যাধিক। দেড় কোটি বা দু কোটি টাকা বার্ষিক পাওয়ার পরেও মানুষ অনেক সময়তেই কিন্তু সেই মেডিকেলের খরচাটা অ্যাফোর্ড করতে পারে না। তাই তারা এই সমস্ত মামুলি চশমা করানো বা রুট ক্যানেল করানোর মতো এই ট্রিটমেন্টগুলো তারা অপেক্ষা করে থাকে কখন তারা দেশে যাবে এবং দেশে গিয়ে তারা এই সমস্ত কাজগুলো তারা সারবে। এর পাশাপাশি অনেক মানুষজন রয়েছে যাদের দেশেতে তাদের বৃদ্ধ পিতামাতা থাকে, তাদেরকে নিয়মিত টাকা পাঠাতে হয় বা দেশেতে তাদের নিয়মিত যেতে হয়, সেক্ষেত্রেও তাদের অনেকটা টাকা কিন্তু সেই খাতে বেরিয়ে যায়। এছাড়াও ধরুন আমেরিকাতে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর ঘোরার জায়গা রয়েছে, প্রচুর শপিং মল রয়েছে। সেখানেতে সেই সমস্ত দেখার পর অনেক মানুষেরই ইচ্ছা হয় যে সপ্তাহান্তে শপিং করার, বা ধরুন মাসেতে একবার রেস্টুরেন্টে যাওয়ার, বা আমেরিকাতে তো জানেনই ওয়ার্ল্ড ফেমাস প্রচুর টুরিস্ট স্পট রয়েছে, সেই সমস্ত জায়গায় ভ্রমণ করার জন্যেও কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে অনেক ডলারের প্রয়োজন হয়ে থাকে। কারণ আমেরিকা বিশাল বড় একটি দেশ, সেখানে ধরুন এক অঞ্চল থেকে আরেক অঞ্চল দেশের মধ্যেও যাওয়ার জন্য প্রয়োজন হয়ে থাকে ফ্লাইটের। যেরকম ধরুন আমরা হিউস্টনে থাকি, আমরা যখন নিউ ইয়র্কে যাই বা ধরুন যখন ক্যালিফোর্নিয়া যাই তখন আমাদেরকে ফ্লাইটে করেই কিন্তু সেখানেতে যেতে হয়, কারণ ডিস্টেন্সটা এতটাই হয়ে থাকে। আমার এই ভিডিওটি দেখার পর অনেকেই হয়তো প্রশ্ন করবেন, তাহলে কি আমেরিকায় বার্ষিক দেড় কোটি বা দু কোটি টাকার প্যাকেজ পাওয়াটা কি যথেষ্ট নয়? যথেষ্ট অবশ্যই। আপনার দেশে আপনি যে পরিমাণ সেভিংস করতে পারছেন, আমেরিকাতে এসে কিন্তু তার তুলনায় অনেক বেশি টাকা সেভিংস করবেন। কিন্তু সমস্যাটা কখন হয় জানেন? সমস্যাটা হয় যখন ফ্যামিলিতে একজন মাত্র আর্নিং মেম্বার থাকে, যখন ফ্যামিলিতে কোনো মেডিকেল এমার্জেন্সি হয়, যখন দেশে তাকে নিয়মিত টাকা পাঠাতে হয়, বা যখন তাকে দেশে নিয়মিত যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, বা তার হয়তো হঠাৎ করে তিনি যখন লে অফের শিকার হয়ে থাকেন, তখন এই দেড় কোটি বা দু কোটি টাকা কিন্তু আমেরিকাতে বার্ষিক কিছুই হয় না। কারণ আমেরিকাতে আয়ও যেরকম ডলারে, ব্যয়ও সেরকম ডলারে। আমেরিকাতে কস্ট অফ লিভিং কিন্তু অনেক এবং বর্তমানে কিন্তু কস্ট অফ লিভিংয়ের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবুও বলবো, আমাদের দেশে আপনি সীমিত সময় যত টাকা আপনি সেভিংস করছেন তার থেকে অনেক বেশি টাকা সেভিংস করা যায় আমেরিকাতে আসার পরে। কিন্তু কখনোই আমাদের দেশের স্যালারিতে দেড় কোটি বা দু কোটি টাকা এবং বিদেশের দেড় কোটি বা দু কোটি টাকার প্যাকেজ কিন্তু কখনোই সমতা রক্ষা করা যায় না। ভিডিওটি দেখি যদি আপনি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।